নমস্কার বন্ধুরা, ABSK চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের আগের ব্লগটায় দেখিয়েছি আমরা বড়মার কাছে গেছিলাম, নৈহাটি বড়মার ব্লগটায়। তো গল্পটা কিন্তু ওখানে অসমাপ্ত ছিল, কারণ সেই দিন আমরা ফেরার পথে আমডাঙ্গা মন্দিরেও গেছিলাম, সেখানেও পুজো দিয়েছি। তো দুটো মন্দির একসাথে দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, কারণ আমডাঙ্গা মন্দিরের টুকরো টুকরো ইতিহাস যেগুলো না একান্ত না বললেই নয়, তো সেই কারণেই। আর দুটো মন্দিরের পরিবেশ একদমই ভিন্ন প্রকৃতির, তো দুটোর বর্ণনাও দিতে গেলে যথেষ্ট বড় হয়ে যেত ভিডিওটা, সেই কারণেই আমরা মানে দুটো ভাগে আমরা এই ভিডিওটা করতে বাধ্য হলাম। তো যেহেতু আমাদের নৈহাটি থেকে ফিরতে ফিরতে দেরি হয়ে গেছিলো, আমডাঙ্গায় আমরা ঢুকলাম প্রায় 2টো বেজে গেছিলো। তো মন্দিরের পুজো দেওয়া তখন বন্ধ ছিল, মানে মন্দিরের পুজো দেওয়ার মেন নিয়মটা হচ্ছে সকাল 7টা থেকে দুপুর 12:30 12টা অবধি, আবার বিকেল 4টে থেকে রাত 9টা অবধি। তো আমাদের যথারীতি পুজো দিতে গেলে সেই বিকেল 4টে অবধি ওয়েট করতে হবে। তো ততক্ষণ মাকে একটু, মা যেহেতু প্রথমবার এসছে আর ফেরার পথে আমডাঙ্গা মন্দিরটা মাকে তাই দেখিয়েই নিলাম। আর সবার আগে আমডাঙ্গার পরিবেশটা যেটা আমার দুর্ধর্ষ লাগে, তো সেই পরিবেশটা আগে মাকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। তো আসুন আপনাদেরকেও দেখাই। সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ দ্বারা নির্মিত এই মন্দির মানে আজ অবধি 500 বছরের ইতিহাস বহন করছে। এবং এর ভেতরে যে মূর্তিটি আছে দেখলে আপনাদের গায়ে কাঁটা দেবে। ভেতরে তো মানে কোনো রকম মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নয়, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। অসাধারণ দেবী মূর্তি এখানে। তো যাই হোক, আর ভীষণ জাগ্রত। আর মন্দিরের সময়সীমা আমি আগেই বলে দিয়েছি, এখন বলছি যেটা, যদি আপনারা এখানে ভোগ খেতে চান তাহলে সকাল 9টার মধ্যে ভোগ মানে মন্দিরের কমিটিকে বলে এখানে কুপন কাটতে হবে, তাহলেই আপনারা 12টার মধ্যে ভোগ পাবেন। এছাড়া আগের দিন যদি আপনারা ওনাদের ইনফর্ম করেন তো তা ওরা পরের দিন ভোগের ব্যবস্থা, মায়ের ভোগের ব্যবস্থা করে দেন। তো এই হলো মন্দিরের কথা। মন্দিরের চত্বরটা দেখতে গেলে আগে জানতে হবে মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা। মহারাজ কৃষ্ণচন্দ্র এই মায়ের কৃপায় বিরাট বড় বিপদমুক্ত হয়েছিলেন এবং সেই কারণে 1764 সালে উনি এই মন্দিরকে পুনর্নির্মাণ করেন এবং 365 বিঘা জমি দান করেন। সেই জমি যে এই যে দেখছেন চারিদিকে প্রচুর আম কাঁঠাল গাছের ছায়া, বিরাট বিরাট প্রাচীন বটগাছ, অশ্বত্থ গাছ, এই পুরো চত্বরটা মহারাজ কৃষ্ণচন্দ্রের দান করা জমি। এবং মন্দিরটা পুজো দিয়ে আপনার আশেপাশে ঘুরতে অসাধারণ লাগবে।
আর মন্দির চত্বরের বাইরে প্রচুর গ্রামীণ চাষের জমি, যেখানে ফল মানে সবজি টবজি চাষ হয়ে আছে। ঘুরে নিজের হাতে ফল মানে সবজি ধরে মানে ছবিও তুলতে পারবেন। আবার ওখানে চাষিদের বললে ওরা ওখান থেকে আপনার কিনে নেওয়ার ব্যবস্থাও করে দেয়। মানে দারুণ আনন্দ পাবেন। আমডাঙ্গা মন্দিরের জায়গাটা আমার মেন আসার মানে মেন আকর্ষণ বা আনন্দ বলুন এই কারণে। পুরো পিওর ভিলেজ এক্সপিরিয়েন্স হবে আপনাদের।
এগুলো কি গাছ গো? ও, এগুলো আলু গাছ। ও
এই এই এদিকে আসো।
আরে বাহ, আরে বাহ, আলু। হ্যাঁ, শিম শিম মা, শিম হয়ে আছে। হ্যাঁ, ও চলো এদিক দিয়ে যাবো।
এই দুজনে একটু টাকা আমার দিকে
আমি তো খুবই খুশি। আমডাঙ্গার এই জায়গাটা আমার হেভি লাগে। এটা কি গাছ বলো তো মা? 68 গাছ, চিনতে পারছো? দাঁতন করতো আগেকার দিনে, দাঁতন গাছ। ও, আম বাগান কাকে বলে! চারিদিকে আলুর ক্ষেত, আম গাছে ভর্তি, অসাধারণ অসাধারণ জায়গা। আমডাঙ্গায় এসেছি অনেকবারই। এই জায়গাগুলো এই শীতকালে আসলে যে আনন্দটা পাওয়া যায়, এত সবজি টবজি, এত গাছগাছালি, সেইটা কিন্তু তোমার, তুমি দাঁড়ালে কি দেখে গো? ওরে বাস, হ্যাঁ, শিমের ফুলগুলোর কি কালার মা, দেখো।
ফুলগুলো দেখেছিস? হ্যাঁ, দুর্ধর্ষ জায়গা। চলছি তো চলছি। এই ফুলগুলো আবার আলাদা, দেখো। এই শিমের ফুলগুলো আবার সাদা।
এগুলো সাদা সিম, এই সিমগুলো আমরা খাই, ওগুলোও খাই।
আচ্ছা,
হ্যাঁ, ওইগুলো খুব, এইগুলো বেশি পাওয়া যায়, দেখেছিস তো? এই দেখ, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই যে যেই সিম খাইছে সেগুলো এই যে,
হ্যাঁ সেটাই তো মা বললো।
এই যে
আহ, কত শিম, টমেটো, আরে কত টমেটো, বাহ, লাল লাল টমেটো, গাছ ভর্তি টমেটো।
চারোদিকে শোনো, চারোদিকে
কেন বেগুনটা দিয়ে?
এখানে খুঁটি পোতা আছে সব, হোঁচট লেগে পড়লে মুশকিল হয়ে যাবে।
তাই? না না না, চলো। কি এগুলো? পেঁয়াজ বা রসুন গাছ, আমি ওটা খেয়ালও করিনি, ওই টমেটোর দিকে ছুটে এসেছি।
দেখো খুঁটি পোতা আছে, আমি সবাইকে বলছি।
এটা হচ্ছে বেগুনের ক্ষেত। দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখা যাচ্ছে। মাঝে মাঝে ওগুলো কি সর্ষের গাছ গো?
ফুলকপি পেয়েছিস?
আপনি আসবেন না, খুঁটি আছে পায়ের সামনে, পড়ে যাবেন মুখ থুবড়ে একদম।
বলছি যে ফুলকপি গাছ দেখেছিস? সাবধানে আসিস।
হাওয়া কি সুন্দর না মা?
ফুলকপি দেখ,
কোথায়?
এই যে ফুলকপি, এই একটা ফুলকপি, ওই একটা ফুলকপি।
ও টমেটো দেখতে গিয়ে তো আমি তো ফুলকপি দেখিনি।
ফুলকপি দেখতে পাচ্ছিস?
না, হ্যাঁ তাই তো, এটা দেখছি ক্ষেতের সাইডে সাইডে ফুলকপিগুলো।
ফুলকপি গাছ,
আমি টমেটোর দিকে খেয়াল করেছি, ফুলকপিগুলো খেয়াল করিনি।
টমেটো পেকে আছে, খাবি না?
না মা, কি দরকার, লোকের কাছে ভিডিও তুলছি।
দেখে আসি।
হুম, দেখেছি।
এই যে মাঝখানে মাঝখানে ফুলকপি করে রেখে দিয়েছে।
হ্যাঁ দেখেছি। টমেটোর দিকে হাঁ করে তাকাতে গিয়ে ওই দেখো কোথায় চলে গেছে। আসো। হ্যাঁ হ্যাঁ।
আমি হালের উপর দিয়ে যাবো।
এই হলো আমডাঙা মন্দিরের চারিদিকের পরিবেশটা, কেমন লাগলো বলুন? মানে দারুণ দারুণ, আমার তো মানে মন ভরে যাওয়ার মতো সিনারি। মানে দোল অবধি আপনারা এরকম পরিবেশই পাবেন, রোদ্দুরটা চড়া হবে না, চারিদিকে ফসল সবজি টবজি ভর্তি থাকবে আর অফুরন্ত হাওয়া। এই দোল অবধি এই ঠান্ডা ঠান্ডা পরিবেশটা আমডাঙায় আমার দারুণ লাগবে। তো যাই হোক, চারিদিক ঘুরতে ঘুরতে আমাদের বেশ অনেকটা সময় কেটে গেল, খুব ভালোভাবেই কাটলো এবং 4টেও বেজে গেছে, মন্দিরও খুলে গেছে। তাই আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা মন্দিরের দিকে এগোলাম। পুজোটা দিয়ে নিতে হবে, আগে পুজোটা দিয়ে নিয়ে তারপরে আবার এদিক ওদিক ঘুরবো। তো যাই হোক, ঘোরাফেরা শেষ করে আমরা মায়ের মন্দিরে পুজো দিলাম, দিয়ে একটু মায়ের পুকুর ঘাটটায় বসলাম। বসে মানে দেখতে দেখতেই সময় চলে গেল। সূর্যদেব তো মেঘের কোলে ঢলে পড়লেন, সন্ধে হতে যায়, এবার আমাদের ফেরার পালা। তো ফেরার পথে আমরা প্রতিবার যা করি, আমডাঙায় একটাই নিরামিষ চপের দোকান আছে, সেখানে ঢুকে মন ভরে চপ মুড়ি খাই। মানে যতই চপ খাই না কেন এই দোকানে, কোনোদিন আজ পর্যন্ত এত বছর ধরে খাচ্ছি, কোনোদিন না গ্যাস অম্বল হয়েছে না বদঢেকুর উঠেছে। মানে অসাধারণ ওনার হাতের জাদু। তো যাই হোক, সেই লোভ আমাদের সারা জীবন কাজ করে। তো আমডাঙা থেকে মানে আমডাঙা যাব অথচ ওনার দোকানে চপ খাবো না, এটা কোনোদিনই হয়নি বা হতে পারে না। তাই যথারীতি আমরা চপের দোকানে ঢুকলাম। উনি সে প্রতি বছরের মতো একদম একগাল হাসি ভরে আমাদের মুড়ি চপ গুছিয়ে দিলেন হাতের মধ্যে।
চপটা হালকা গরম আছে, দেবো?
আমরা খেতে খেতে ওনার সঙ্গে সেই
হ্যাঁ দিন।
না না, চপটা
গল্পও করলাম। শুনুন তাহলে ওনার গল্পগুলো।
চপ হয়েছে, খুব সুন্দর চপ হয়েছে আজকে। আর বেগুনিটা পুরো গরম আছে।
আপনাদের দোকানটা কত বছরের?
আর 27-28 বছর।
হ্যাঁ, আমি তো আসছি 10-15 বছর।
বাংলা 1403 সালে শুরু, আর 1431 হচ্ছে।
1403 সাল, বাবা বহু বছর।
হ্যাঁ,
এইসব দোকানগুলো কিন্তু ছিল না মা, উনি একাই ছিল।
না না না, হ্যাঁ
আমরা যখন এসেছি উনি একাই ছিলেন।
হ্যাঁ, আর ওই ফুলের দোকানটা ছিল, আর আমাদের এই মুদির দোকানটা একটা ঘুমটি ছিল।
হ্যাঁ, এখন অনেক ফুলের দোকান হয়ে গেছে।
হ্যাঁ, অনেক।
মেলার সময় তো ফুলের দোকান টোকানগুলো দেখতেই পাইনি।
আমডাঙা মন্দির চত্বরে নিরামিষ চপের দোকান কিন্তু এই একটাই। আর এনার হাতের ছোঁয়ায় যে কি গ্রাম বাংলার স্বাদ, এই চপ মুড়ি কিন্তু আপনি কোনো শহুরে দোকানে পাবেন না এই স্বাদ। সেই চিটচিটে তেল, মানে অম্বল হওয়া চপ, এইসবের কোনো ব্যাপারই নেই। আমরা অফুরন্ত ওনার হাতে বিভিন্ন রকম চপ খেয়েছি, কিন্তু কোনো দিন কোনো রকম অম্বল নিয়ে বাড়ি ফিরিনি। তো যাই হোক বন্ধুরা, এই হলো আমাদের আজকের প্রোগ্রাম।
দেখো আমার মুড়ি আছে।
তো 2-3 দিন ধরে মনে মনে প্রিপারেশন চলছিল, এই যাব যাব যাব, সেই আনন্দটা আপাতত সমাপ্ত হলো। আমাদের ঘোরাফেরা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা, আমডাঙার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা। আপনারা সবাই কি এসেছেন কি আসবেন, সেই সব প্রোগ্রামগুলোও একটু জানাবেন। খুব ভালো লাগবে আপনাদের রিপ্লাই পেলে, খুবই ভালো লাগবে, যে মনে হবে যে না, ভিডিওগুলো বানানো সার্থক হলো আমাদের, তাই না? তো যাই হোক, আপাতত আসি। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আবার কথা হবে, দেখা হবে পরের ব্লগে। তাহলে আসি, বাই বাই, টাটা।
হ্যাঁ।